আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমি Musarrat Jabin আপনাদের সাথে চলে এসেছি আমার ইউটিউব চ্যানেল ফেসবুক পেজ থেকে। আজকে যেই কালেকশনগুলো দেখাবো ফুল সেট, মানে আপনার কানের দুল, গলার মানে আমাদের নেকলেস সহ 12 আনা থেকে 1 ভরির নিচে হবে, তাই না?
জি জি,
12 আনা, 11 আনা, 10 আনা বা 1 ভরির নিচে, মানে 1 ভরির উপরে যাবেই না, কিন্তু একটা সেট আমরা পেয়ে যাচ্ছি। আর আমি কিন্তু এখন আছি উর্বি জুয়েলার্স, আপনারা দেখতে পাচ্ছেন এটা কিন্তু খুব সুন্দর সুন্দর কালেকশন আমরা এখান থেকে দেখাবো। এটা হচ্ছে আপনার Level 7, ব্লক হচ্ছে সি, শপ নাম্বার 49-50। আমাদের সাথে আছে তো রঞ্জন ভাইয়া আজকে কালেকশন দেখাচ্ছে।
রঞ্জন ভাই।
আপনারা কিন্তু যখন আউটলেটে আসবেন অবশ্যই আপনাদের জন্য অনার করবে ভাইয়ারা। এটা দেখতে পাচ্ছি খুব সুন্দর, দেখেন এটা অনেক বিউটিফুল। এটা ফুল সেটটার ওয়েট কত ভাইয়া?
14 আনা,
মাত্র 14 আনায় আমাদের কিন্তু ফুল সেট। এটা হচ্ছে আপনার রেডিয়াম প্লাস হচ্ছে রোজ গোল্ড করা, ঠিক আছে? রেডিয়াম প্লাস হচ্ছে রোজ গোল্ড করা আছে। এটা দেখতে পাচ্ছি, এটার ওয়েটটা কত আছে?
11 আনা, 11 আনা,
এটা 11 আনা আছে, মাশাআল্লাহ খুব সুন্দর। এটা হচ্ছে 11 আনা, অনেক বিউটিফুল। হ্যাঁ, অনেক সুন্দর একটা ডিজাইন। এটা দেখেন, এটাও কিন্তু খুব সুন্দর।
11.5 আনা,
এটা হচ্ছে আমাদের 11.5 আনা, ওকে, অনেক সুন্দর। এটা হচ্ছে 11.5 আনা, বিউটিফুল একটা কালেকশন দেখেন।
14 আনা,
14 আনা এটা, মানে কি বলবো, এগুলো নেকলেসই তো 1.5 ভরির নিচে পাওয়া যায় না, সেই জায়গায় আমরা হচ্ছে এত সুন্দর নেকলেস প্লাস হচ্ছে ইয়াররিংস পেয়ে যাচ্ছি উর্বি জুয়েলার্স থেকে।
বিদেশি
এটা দেখেন, এটা হচ্ছে 15 আনা, কি সুন্দর এটা।
15 আনা, 15 আনা,
হ্যাঁ, 15 আনার সেট, এটা খুবই সুন্দর। আপনারা কিন্তু নিজের জন্য, পার্টির জন্য বা গিফটের জন্য, বিয়ের জন্য নিয়ে নিতে পারেন, যেহেতু গোল্ডের দামটা বেশি।
15.5 আনা,
এটা হচ্ছে 15.5 আনা, মাশাআল্লাহ খুব সুন্দর। এটা হচ্ছে 15.5 আনা, অনেক সুন্দর। এটার ওয়েটটা কত আছে?
15 আনা,
এটা হচ্ছে 15 আনা, খুবই সুন্দর। এটা হচ্ছে দেখেন 15 আনা, বিউটিফুল একটা প্যাটার্নে করা, কিন্তু এটা হচ্ছে 15 আনা, ওকে, খুব সুন্দর। এরপর আমরা আরেকটা কালেকশন দেখতে পাচ্ছি, এটা হচ্ছে 12.5 আনা।
12.5 আনা,
মানে এত সুন্দর একটা কালেকশন, আমরা টোটাল সেটটা পেয়ে যাচ্ছি 12.5 আনা, 12 আনা, 15 আনা। আমি 16, আমি এক ভরির কোনোটা দেখিই নি, কোনো কালেকশনে কিন্তু এত কমে নেই। হ্যাঁ, আপনারা কিন্তু অনেক রকমের কালেকশন এখানে পেয়ে যাচ্ছেন। এটা দেখেন, এটার ওয়েটটা হচ্ছে আমাদের এটা মাত্র 15 আনা, খুবই সুন্দর।
15 আনা,
এটা দেখেন, এটা হচ্ছে 15 আনা, খুবই সুন্দর। হ্যাঁ, অনেক সুন্দর সুন্দর কালেকশন কিন্তু এখানে আছে। এটার ওয়েটটা হচ্ছে 1 ভরি 1 আনা, ওকে, খুবই প্রিটি।
1 ভরি 1 আনা।
তো এরকম দেখেন এখানে অনেক অনেক রকমের কালেকশন আছে। আপনারা জাস্ট আউটলেটে ভিজিট করলে না অনেক রকম কালেকশন থেকে কিন্তু কালেক্ট করে নিতে পারবেন। বিশাল বড় হচ্ছে আপনার আউটলেট।
এটার সাথে রিসলেট আছে,
ওয়াও, এটা দেখেন খুবই সুন্দর। এটা আমরা সেম ব্রেসলেটও নিতে পারবো, তাই না? এটা খুবই বিউটিফুল একটা কালেকশন। এটার ওয়েটটা কত আছে?
1.5 ভরি আছে,
এটার ওয়েট হচ্ছে আপনার 1.5 ভরি। এটা ব্রেসলেট সহ 1.5 ভরি?
না না না, ডিসপ্লে।
ব্রেসলেট ছাড়া। ওকে, খুব সুন্দর। এটা একটাই শুধুমাত্র আমাদের 1.5 ভরিতে। তো আমি কিন্তু এতক্ষণ ছিলাম হচ্ছে উর্বি জুয়েলার্সে। আপনাদের আমি কার্ডটা দেখিয়ে দিচ্ছি ভাইয়া। তো এটা হচ্ছে আপনার Urbi Jewellers, Bashundhara City Shopping Complex, shop number হচ্ছে 4950, Level 7, Block C, Panthapath, Dhaka. তো আজ এই পর্যন্তই। নেক্সট কোন কালেকশন আপনারা দেখতে চান অবশ্যই জানাবেন।